Twenty four into seven news Bangla আপনারা দেখছেন। একুশে ফেব্রুয়ারি আজ কিন্তু ভাষা দিবস, আর এই মুহূর্তে আমি রয়েছি গোবরডাঙ্গার মিলন সংঘ ক্লাবের প্রাঙ্গণে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে রবীন্দ্র নাট্য সংস্থা গোবরডাঙ্গার পক্ষ থেকে ভারত রঙ্গ মহোৎসব এখানে উদযাপিত হচ্ছে। সেই দৃশ্যই আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
করো ডাকাডাকি, আবার ফিরে এসেছে সোনার পাখি, এবার সবাই মিলে করো ডাকাডাকি। বৈষম্য অত্যাচার হবে এবার শেষ, থাকবে না আর দরিদ্রেরই রেশ।
ন্যাশনাল স্কুল অব ড্রামার উদ্যোগে ও মিনিস্ট্রি অব কালচারের সহযোগিতায় ভারত রং মহোৎসবের পঁচিশতম বর্ষে জন ভারত রং উদযাপনে রবীন্দ্রনাট্য সংস্থা গোবরডাঙ্গার নিবেদন নাটক বিকশিত ভারত, যার পরিচালনায় ছিলেন নাট্যকার ও রবীন্দ্রনাট্য সংস্থার কর্ণধার বিশ্বনাথ ভট্টাচার্য। রবীন্দ্রনাট্য সংস্থার সদস্যদের অভিনীত এই নাটকে ভারতের প্রাচীন ঐতিহ্যের দিকটি যেমন তুলে ধরা হয়, তার সাথে ভাষা দিবসে বাংলা ভাষার মাধুর্য বর্ণিত হয়।
ভারতবর্ষের অন্যতম একটি শ্রেষ্ঠ নাট্য বিদ্যালয় হচ্ছে National School of Drama, New Delhi. এই জাতীয় নাট্য বিদ্যালয়ের একটা উদ্যোগ নিয়েছে যে সারা ভারতবর্ষব্যাপী কিভাবে ভারত রঙ্গ মহোৎসবকে ছড়িয়ে দেওয়া যায়। ভারত সরকার এই উদ্যোগ নিয়েছে এবং সেই উদ্যোগে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই নাট্য উৎসব অনুষ্ঠিত হচ্ছে। ভারত এই ন্যাশনাল স্কুল অফ ড্রামা এবং Ministry of Culture, Government of India আরও একটা উদ্যোগ নিয়েছে যে এই অনুষ্ঠানের সঙ্গে জন ভারত রং, অর্থাৎ এই কিভাবে নাটকের ইতিহাস তৈরি হয়েছে, কিভাবে আমাদের সংস্কৃতিটাকে হারিয়ে ফেলেছি, সেই সংস্কৃতিটাকে আমরা কীভাবে পুনরুদ্ধার করতে পারি, সেইটা নিয়ে একটা ছোট্ট নাটকের স্ক্রিপ্ট তারা দিয়েছেন এবং সেইটাকে আমরা আমাদের মতো করে করছি। শুধু আমরা নয়, এটা সারা ভারতবর্ষের বিভিন্ন ছোট ছোট বড় নাট্যদল যারা আছে তারা এই পনেরো মিনিট কুড়ি মিনিটের এই প্রোডাকশানটা হচ্ছে। এটা একটা খুব দারুণ উদ্যোগ ভারত সরকারের যে ভারত রঙ্গ মহোৎসব এবং জন ভারত রঙকে সারা ভারতবর্ষে ছড়িয়ে দিয়েছে। আমি বলবো শুধু সারা ভারতবর্ষে নয়, এটা পৃথিবীতে ছড়িয়ে গেল। যেহেতু এটা Facebook লাইভ হচ্ছে, সুতরাং এটা সারা পৃথিবীর মানুষ ভারতবর্ষের এই কর্মকাণ্ড, ন্যাশনাল স্কুল ড্রামার এই কর্মকাণ্ড এবং সংস্কৃতি মন্ত্রক ভারত সরকারের এই কর্মকাণ্ড সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। এটা আমাদের কাছে একটা ভালো বার্তা, ভালো সংস্কৃতি।
তার সাথে আজকে ভাষা দিবস, এই নিয়ে তুমি
ভাষা দিবস। হ্যাঁ, আজকের আমাদের আরও বেশি ভালো লাগছে যে আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই মাতৃভাষা দিবসে আমরা ন্যাশনাল স্কুল অফ ড্রামার যে নাটক, হিন্দি নাটক, সেটাকে আমরা আমাদের ভাষায় করতে পারলাম। আমরা এটাকে বাংলায় রূপান্তরিত করে আমরা বাংলা ভাষায় মানুষের সামনে তুলে ধরতে পারলাম। এইটা আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমাদের একটা বড় পাওনা।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।